Hello বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাচ্ছি আমার YouTube channel Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং ফাটাফাটি আছে। তো আজকে ভিডিও টপিকটা খুবই অন্যরকম, কারণ হচ্ছে আমার যে লাভবার্ডগুলো ডিম পেড়েছিল সেই লাভবার্ডগুলোর থেকে, চুপি চুপি বলছি, সেই লাভবার্ডগুলোর থেকে একটা বাচ্চা আমি কালকে রাত্রে দেখতে পেয়েছি। তো চলো আজকে সেটা তোমাদেরকেও দেখাই যে কি চলছে লাভবার্ডের কেজে। তো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে পাশে থাকবে। হাজার সাবস্ক্রাইবারের কাছে তো হাজার সাবস্ক্রাইবার করিয়ে দাও। ভিডিওটা শেষ অবধি দেখো। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িতে ওই তো টুকি মারছে লাভবার্ডটা, এই লাভবার্ডের একটা বাচ্চা হয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই ভালো করে কাছের থেকে। প্রথমে হাঁড়িতে একটু টোকা মেরে দেবো, একটা দুটো। এবার হাঁড়িটাকে আমাকে একটু ঘোরাতে হবে। ভেতরে বাচ্চা, ওই দেখো দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, কত সুন্দর দুটো বাচ্চা হয়ে আছে। ওই দেখো দুটো বাচ্চা, দুটো ডিম ফুটে বাচ্চা হয়েছে। সুন্দর না বাচ্চাগুলো? এবার এদেরকে ডিস্টার্ব করা যাবে না, রেখে দিতে হবে, না হলে বাচ্চাগুলোকে খাওয়াবে না। এই দেখো ওদের বাবা মা। এই যে বাচ্চাগুলো ফুটে গেল, এবার এই বাচ্চা ফোটার পর থেকে রোজ সফট ফুডের বেশি দিতে হবে, সফট ফুড পাখিদেরকে, যাতে বাচ্চাগুলো খেতে পারে। তো বাচ্চা হওয়ার পর পাখিদেরকে সব থেকে বেশি সফট ফুডটাই খাওয়াতে হয়। সিড মিক্সটা একবার দিনে, ঠিক আছে, যে কোনো পাখির ক্ষেত্রে, সে লাভবার্ড বলো বা বদ্রি বলো। তো আমি আজকে থেকে ওদেরকে একটু সফট ফুড দেবো বেশি করে, ঠিক আছে। এখানে আমার সে বদ্রিগুলো আলাদা করে রাখা ছিল, সেগুলো তো থাকবেই। এইবার এইখানে যে লাভবার্ডগুলো ছিল সেইগুলো ডিমগুলো আমি দেখবো যে কি অবস্থায় আছে। তো প্রথমে লাভবার্ডগুলোকে বার করতে হবে। দেখো বসে আছে চুপচাপ। আয় আস্তে আস্তে আস্তে। এদের মনে হয় বাচ্চা ফোটেনি এখনো। না, এদের ওখানে চারটে ডিম, চারটে ডিমই আছে, এগুলোর ডিমও ফুটবে। তো টোটাল অনেকগুলো লাভবার্ডের বাচ্চা হওয়ার চান্স আছে। তো সবাই পাখির ঠাকুরের কাছে একটু অনুরোধ করো যেন বাচ্চাগুলো সুস্থ সবলভাবে বেরিয়ে যায়। তো এই হলো এই দুটো লাভবার্ড। তো আমার কাছে টোটালে আছে দুজোড়া লাভবার্ড, মানে দুজোড়া না তিন জোড়া লাভবার্ড, তার মধ্যে দুজোড়া ডিম করেছে, ঠিক আছে। এই লাভবার্ডটার এইটা লাস্ট ব্রিডিং, ঠিক আছে। এরপরে লাভবার্ডটা আবার রেস্টে যাবে।
এইখানে যে গ্রিন ফিশারগুলো দেখছো, এগুলোর এখনও বয়স হয়নি ডিম পাড়ার। আর এই অ্যালবিনোটার জন্য আমি একটা খুব তাড়াতাড়ি ফিমেল আনতে চলেছি, যে ফিমেলটা আনার পরে অ্যালবিনোটা আমি জোড়া দেবো, তারপর এদেরও বাচ্চা আমি করাবো, ঠিক আছে। আর তোমরা যে বলো না পাখি গা ফুলিয়ে বসে থাকে, এই দেখো এটা উইন্টারের জন্য হয়, এর জন্য ওষুধও আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা চেষ্টা করো বন্ধুরা, সবাইকে বলছি ফুল সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। কারণ এখন অনেক প্ল্যানিং আছে আমার, প্ল্যানিংটা একটু বলে দিই তোমাদের। তো দেখলে বন্ধুরা, ডিম থেকে বাচ্চা হয়েছে দুটো, আরও ফুটবে। আমি যা দেখেছিলাম চারটে থেকে পাঁচটা বাচ্চা ফোটার চান্স আছে, ঠিক আছে। ডিম ফার্টাইল হচ্ছে, আশা করি হবেও, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমি এখন ভেবেছি আমার লাভবার্ডগুলোর, ঠিক আছে, ককাটেলের আর কনুরের একটা আলাদা কলোনি করব। কেন করব সেটা আমি তোমাদেরকে পরে বলছি, আগে জায়গাগুলো দেখিয়ে দিই কোনখানে কোন পাখির হবে। এই যে জায়গাটা, গ্যাপটা দেখতে পাচ্ছ, প্লাস্টিকটা একটু সরিয়ে দিই। এই যে গ্যাপটা দেখতে পাচ্ছ, অনেকটাই চওড়া কিন্তু গ্যাপটা। এইখানে আমি করব হচ্ছে লাভবার্ড কলোনি। এই উপরে একটা টিন দিতে হবে আর সামনে একটা গেট করতে হবে, ঠিক আছে। এই জায়গাটা পারফেক্ট ফর লাভবার্ড কলোনি, ঠিক আছে। এই জায়গাটা লাভবার্ড কলোনি করব। আর এই যে পুরোনো ঘরটা দেখছো, এই ঘরটাকে একটু মডিফাই করব, আমি দেখাই একটু ভালো করে। এই যে ঘরটা দেখছো, যেখানে এখন কনুরের খাঁচা আছে, এই ঘরটাকে পুরো চেঞ্জ করে দেবো। এই জায়গাটা শুধু ককাটেলের কলোনি হবে। আর কনুরদের জন্য আমি স্পেশালি একটা জায়গা ঠিক করে রেখেছি, যেখানে আমি কনুরদের একটা কলোনি করব বড় করে, ঠিক আছে। এটা আমার এখনকার নেক্সট প্ল্যানিং আর এটাই আমার টার্গেট। তো সেটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করো, তোমরা অনেকে অনেক রকম প্রশ্ন করো যে কনুরের কলোনিতে কি থাকে, ককাটেল কলোনিতে থাকে কি না, সেই সব প্রশ্নের উত্তর ওই একটা ভিডিওতে পেয়ে যাবে। তো আর পাখিদের এখন বাচ্চা ফুটবে, তাই পাখিদেরকে সফট ফুডটা বেশি করে দেবে। তো আমার লাভবার্ডের ডিম ফুটেছে, আমার ব্রিডিং সাকসেস। এবার শুধু বাচ্চাগুলোকে বার করতে হবে। যদি বাচ্চাগুলোকে ওদের বাবা মারা নিজে বার করে খাইয়ে তাহলে আলাদা ব্যাপার, না হলে হ্যান্ড ফিড করাতে হবে। এবার লাভবার্ড আমি হ্যান্ড ফিড চট করে নিতে চাই না, কারণ হচ্ছে পাখির ওপর পাখিটা আমার ওপর মায়া পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, আমি তো এখন সময় পাই না, ওই একটা কারণ আছে। তো দেখা যাক, তোমরা যদি আমার হাজার সাবস্ক্রাইবারটা করে দিতে তাহলে তো আমার খুব মজাই হতো। যাই হোক, তো প্রচুর বদ্রি পাখি আসতে চলেছে ডিসেম্বর মাসে। আমার এই ঘরটা বদ্রি দিয়ে ভরে যাবে, শুধু নর্মাল বদ্রি না, জেপি থেকে শুরু করে যত রকমের বদ্রির ব্রিড হয় তার কিছু কিছু করে আমি সবই আনবো। তো সব কিছুর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করো, আর দেখতেও পাবে, ঠিক আছে। তো lovebirds জন্য সবাই কমেন্টে লাভ রিয়াক্ট অবশ্যই করো, আর একটু প্রার্থনা করো যেন বাচ্চাগুলো সুস্থভাবে বেরিয়ে যায়। এতদিনকার কষ্টের ফল পেতে চলেছি। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো, আর Backbencher Pet's vlog ভিডিওগুলো দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে ভিডিও দেখে তারপরে, ঠিক আছে। আর চেষ্টা করে একটু পাশে থাকা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো।